হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আজকে বাঁধাকপি রেসিপি নিয়ে। তো শীতকাল, এখন নতুন নতুন বাঁধাকপি উঠেছে, বেশ টাটকা টাটকা। তো বাঁধাকপি দিয়ে অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে খাবো, তো সেই জন্য যা ভাবলাম তাই করে ফেললাম। তো বাঁধাকপিটাকে ভালো করে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে বাঁধাকপিটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের মাথাটা ভেজে নিচ্ছি, কাতলা মাছের মাথা। তো বাঁধাকপিটা সিদ্ধ না করেও রান্না হয়, তো অনেকটা টাইম লাগবে, সেই জন্য আমি একটু সিদ্ধ করে নিচ্ছি, তাতে সিদ্ধটা ভালো হবে। আর যদি ডাইরেক্ট আমি করতাম তো একটু টাইম লাগতো। তো এবার এদিকে নিয়ে নিয়েছি মশলা রেডি করছি, টমেটো, জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই সরি শুকনো লঙ্কা। তো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, ফোড়নও দিয়ে দিলাম, তেজপাতা আর পাঁচ ফোড়ন, গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম আলু। তো আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লাল করে। তারপর এদিকে মশলাটা রেডি হয়ে গেছে, পেস্ট তৈরি হয়ে গেছে মশলার। আর এদিকে লাল করে আলুটা ভেজে নিতে হবে ভালো করে। আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজটা বেটে দিইনি, পেঁয়াজটা একটু ভেজে দিচ্ছি। তো ওই যে এখন লাল লাল করে ভাজা হচ্ছে। আর এদিকে মাছের মাথাগুলোকে আমি একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নেব, তার জন্য আমি বেলুন দিয়ে ঠুকে ঠুকে ভাঙছি আর একদম পিষে নিচ্ছি একদম, যাতে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, যাতে কপির সাথে ভালো করে মিশে যায়। আর এদিকে আমি দিয়ে দিলাম মশলাটা, আদা, রসুন, জিরে বাটা আর শুকনো লঙ্কা আর টমেটো যেটা পেস্ট বানিয়েছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, তারপরে দিয়ে দিলাম চিনি। আর হয়ে গেল আমার এদিকে মশলা রেডি। আর এদিকে মাছের মাথাটাও দিয়ে দিলাম। এবার এর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা। তো আমি বাঁধাকপিটায় যেহেতু কম জল দিয়েছিলাম, সেই জন্য জলটা আমাকে ঝরাতে হয়নি, একদম অল্প জল দিয়ে সিদ্ধ করতে বসিয়েছিলাম, তো অল্প একটু জল বেরিয়েছে আর ওটা ঢেলে দিলাম। এখন এবার এটা আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে অল্প আঁচে এটাকে হতে দিতে হবে, যেহেতু আলুটা সিদ্ধ হয়নি। তো এটা এখন মোটামুটি আর হয়ে এসছে। তো এই যে আর বাঁধাকপি একদম আলুটা একটু সিদ্ধ বাকি আছে, তার জন্য আমি আবার ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিলাম। আর মোটামুটি অলমোস্ট হয়ে গেছে আমার বাঁধাকপির তরকারি। তো এই যে খেতে তো দুর্দান্ত হয়েছে, কারণ আমি তো খেয়ে তারপরে ভিডিও আপলোড দিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই।